গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে পথের ওপর দাঁড়িয়ে থাকা একশো সাতের পেছনে সজোরে ধাক্কা লরির। গাড়ির ক্ষয়ক্ষতি হলেও অল্পের জন্য বড়সড় বিস্ফোরণের হাত থেকে রেহাই। চড়া রোদে রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা গ্যাসের গাড়ির পেছনে সজোরে ধাক্কা লরির। অল্পের জন্য ভয়াবহ বিস্ফোরণ থেকে বাঁচল এলাকাবাসী। দুর্ঘটনাস্থল নদিয়ার শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়কের কন্দখোলা এবং বাতনার মাঝে গ্যাস অফিসের কাছে। সেখান থেকে গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে যাওয়া হচ্ছিল ফুলিয়া অভিমুখে। তবে রাস্তার ওপর দাঁড়ানো ওই একশো সাত গ্যাস সিলিন্ডার ভর্তি ম্যাটাডোরের পেছনে সজোরে ধাক্কা মারে পেছন থেকে আসা একটি লরি। সাথে সাথে একশো সাত ওই ম্যাটাডোরটি রাস্তার ওপর উল্টে যায়, সিলিন্ডার লণ্ডভণ্ড হয়ে রাস্তার বিভিন্ন প্রান্তে চলে যায়। কোনো অগ্নিসংযোগ কিংবা ড্রাইভারের ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গেছে। যদিও কর্তব্যরত ট্রাফিক পুলিশ এবং শান্তিপুর থানার পুলিশ পৌঁছানোর আগেই ওই ঘাতক লরিটি উধাও হয়ে যায়। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, লরিটি রানাঘাট থেকে ধরা সম্ভব হয়েছে। নদিয়া থেকে মলয় দে, H P R news.
আমি গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লোন দিয়ে লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ির স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি, গাড়িতে গ্যাস ছিল, হ্যাঁ ভর্তি গ্যাস,
আচ্ছা, একে কি ছিল গাড়িতে? ভর্তি না ফাঁকা ছিল? আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
আশিটা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না ক্ষয়ক্ষতি হয়নি, আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে, তারা হসপিটালে, শান্তিপুর স্টেট জেনারেল।
আচ্ছা, তারা এখন কোথায়? কোন হাসপাতালে? আচ্ছা, এই মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ গাড়িটা নাকি ধরা পড়েছে ওই ইয়েতে, আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আপনি আচ্ছা, এই এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এই এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
আর সেই সময় কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস,
আচ্ছা, এই কি গ্যাস এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।